একজন মহিলা, যে মহিলা এই পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে স্বামী ছাড়া সন্তান দান করেছিলেন, যার কোনো স্বামী ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন তার পেটে এমন একটা সন্তানকে দান করেছিলেন যিনি এই পৃথিবীতে পয়গম্বর হিসেবে দুনিয়াতে এসেছিলেন। আবার এই পৃথিবী ছেড়ে তিনি চলেও যান নাই, তার মৃত্যু এখনো হয় নাই, চতুর্থ আসমানে আসমানে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নিয়েছেন। আবার তিনি আসবেন। সেই নবীর নাম কি বলেন? সেই নবীর নামটা কি বলেন? ঈসা আলাইহিস সালাম। তার মার নামটা কি? এত সুন্দর করে জবাব দিচ্ছেন, মনে হচ্ছে খুব কাছাকাছি কেউ আপনাদের, কিন্তু কাছাকাছি করে দিয়েছে কোন কিতাব? তাহলে মারিয়াম ঈসাকে সবচেয়ে কাছে টেনে এনেছে কোন কিতাব? কোরআন। কোরআন যদি না থাকতো আমরা কাউকে চিনতে পারতাম না। কোরআন যদি না থাকতো আমরা আল্লাহকেও চিনতে পারতাম না। কোরআন যদি না আসতো আমরা রসুলকে চিনতে পারতাম না। কোরআন যদি না আসতো আমরা জান্নাত জাহান্নামের দরজাগুলো খুঁজে খুঁজে পেতাম না। তাহলে আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় উপহার হলো কি বলেন? সবচেয়ে বড় উপহার কি? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। আল্লাহ তাআলা তাকে বুড়ো বয়সে সন্তান দিয়েছেন না যৌবন বয়সে সন্তান দিয়েছেন? হ্যাঁ বলেন, কোন বয়সে? বুড়ো বয়সে। সন্তান হয় না, হয় না। আমার বাপ ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পেয়েছেন বুড়া বয়সে, 80 বছর যখন বয়স হয়ে গেছে, বার্ধক্য হয়ে গেছে, সেই সময় আল্লাহ তাআলা তাকে সন্তান দিলেন। আল্লাহ তাআলা বুড়ো বয়সে সন্তান দিতে পারেন, আবার পিতা ছাড়াও সন্তান দিতে পারেন, আবার বাপও লাগে না মাও লাগে না এমন সন্তান, এমন বান্দাও আল্লাহ দিয়েছেন। যার বাপ নাই যার মা নাই তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যার বাবা নাই মা আছে তিনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলে সুবহানাল্লাহ। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারিয়ামও রোজা রেখেছিলেন। তিনি কেমন রোজা রেখেছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোজা রাখার ব্যাপারে বলেছেন। তিনি কেমন রোজা রেখেছিলেন? ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আমি কোনো কথা বলতে পারবো না, আমি রোজা আছি। এই রোজা থাকা মানে কিন্তু কথা বলা নয়, এই রোজা থাকা মানে খাওয়া দাওয়া বন্ধ করা নয়, এই রোজা থাকা মানে হলো কথা না বলা। আমি কোনো কথা বলতে পারবো না, যত কথা তোমরা বলতে চাও আমার সন্তানের সঙ্গে বলো। একটু আগের দিকে যেতে হবে কথাটাই সুস্পষ্টভাবে বোঝার জন্য। আল্লাহ তাআলা যখন মারিয়ামকে নবীর মা বানানোর সিদ্ধান্ত নিলেন, বললেন মারিয়াম আমি তোমাকে সন্তান দেব। তিনি বললেন লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করলো না, কেমন করে আমি সন্তানের মা হব? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি কোনো চিন্তা করবে না, ফয়সালা হয়ে যাবে।
ফেরেশতা হাম্মামখানার ভিতরে ঢুকলেন, জামার আস্তিনটা টান দিলেন, ফুৎকার দিলেন। আবার আরেকটা রাওয়ায়াতে এসেছে মুখের মধ্যে ফুৎকার দেওয়া হলো, মিন্স বন্ধ হলো, সন্তান পেটে চলে আসলো। সন্তানটার বয়স যখন পেটের মধ্যে যখন সন্তান চলে এসেছে, সন্তানটার বয়স যখন 3 থেকে 4 মাস হলো, বাহ্যিক সিমটম প্রকাশ পেয়ে গেল, হলদেটে চেহারা হয়ে গেল, চতুর্দিকে তার খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল। সবাই দেখিয়ে বলছে, মারিয়াম তোমাকে কেমন যেন মনে হচ্ছে, সন্তান সম্ভবা মনে হচ্ছে, তোমার পেটের সন্তান কেমনে আসলো, তোমার তো বিয়ে হয় নাই, কোন পুরুষের সঙ্গে তোমার জেনা হয়ে গেল? সঙ্গে সঙ্গে মারিয়াম বলছেন, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, আল্লাহ তাআলা আমাকে পিতৃহীন স্বামী ছাড়া সন্তান দান করেছেন। কেউ বিশ্বাস করলো না। বিশ্বাস না করি বরঞ্চ সেই জায়গা থেকে বাইতুল মুকাদ্দাস থেকে তাকে ঘাড় ধাক্কা মেরে সেখান থেকে রক্তাক্ত অবস্থায় তাকে বের করে দেওয়া হলো। মারিয়াম আলাইহিস সালাম বিতাড়িত হয়ে গেলেন, কিন্তু মারিয়ামের দায়িত্ব পালন করেছেন একজন পয়গম্বর, দামি পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম 3টা দিন যেতে পারেন নাই, তাকে কোনো খাবার দেওয়ার জন্য তিনি ভুলে গেছেন। 3 দিন পর দরজা খুলে একদিন যেয়ে দেখেন তার সামনে জান্নাতের ফলমূলগুলো, খাবারগুলো সামনে প্রস্তুত হয়ে আছে। জাকারিয়া বলছেন, আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, হে মারিয়াম তুমি এগুলো কোথা থেকে পেয়েছো? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হে আমার খালু আপনি 3 দিন আসেন নাই, কিন্তু আমার আল্লাহ জান্নাত থেকে খাবারগুলো পৌঁছায় দিয়েছেন। এই পৃথিবীতে একজন নারী জান্নাতের খাবার খেয়েছেন দুনিয়াতে বসে, সেই সৌভাগ্যবতী, সেই অত্যন্ত ভাগ্যবতী নারীর নামটা কি বলেন? বলেন কে বলেন? মারিয়াম। এই জাতীয় প্রশ্ন কিন্তু বিসিএস পরীক্ষায় আসে না। পরীক্ষায় প্রশ্ন আসে হলো সবচেয়ে বেশি উইকেট পাইছে কোন খেলোয়াড়, ঠিক আছে না? হ্যাঁ। মারিয়াম আলাইহিস সালাম তিনি রক্তাক্ত অবস্থায় বাইতুল মুকাদ্দাস থেকে তাকে বের করে দেওয়া হলো। পেটের সন্তান আসলে মেয়েদের শরীর কি মজবুত হয় না দুর্বল হয়? সব রক্ত চুষে নেয় সন্তান, চলতে পারে না মহিলা, কষ্ট পায়। ওই মহিলা সন্তান যেদিন পেটে আসি, এই দীর্ঘ 9 মাস ওই মহিলা সন্তান যে ধারণ করলেন, যে মহিলার পেটে সন্তান আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলা যদি ধৈর্য ধারণ করতে পারে, গোটা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব সন্তান ধারণের জন্য দিয়ে দেন। ধৈর্য ধারণ করে যদি ডেলিভারির যন্ত্রণা যদি সহ্য করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদের সমান সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন।
মারিয়াম আলাইহিস সালাম বিতাড়িত হয়ে গেলেন, বায়েলহামা উপত্যকার দিকে চলে গেলেন। 9টি মাস 10টি মাস, অনেক লম্বা কথা ছিল, শর্ট করে বলছি। 10টি মাস যখন পূরণ হয়ে গেল, এই মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তার পেট থেকে সন্তান ডেলিভারি হবে কেমনে, তার পাশে তো পৃথিবীর কোনো মানুষ নাই। নির্জন পরিবেশে একটি শুকনো ডালের নিচে, যে গাছে কোনো পাতা পল্লব নাই, ফলমূল নাই, এমন একটি শুকনো কায়, এমন একটি গাছের নিচে তিনি শুয়ে পড়লেন। ঘুম থেকে জাগা পেয়ে দেখেন ডান পাশে সদ্য সন্তান ঈসা আলাইহিস সালাম ভূমিষ্ঠ হয়েছেন। এই পৃথিবীতে তিনজন নারীর সন্তান ডেলিভারির সময় কোনো কষ্ট হয় নাই, পৃথিবীর কোনো নার্স দিয়ে, পৃথিবীর কোনো ধাত্রী দিয়ে তাদের ডেলিভারি সম্পন্ন হয় নাই। এর মধ্যে অন্যতম একজন হচ্ছেন মারিয়াম আলাইহিস সালাম। সরাসরি ফেরেশতা পাঠায় আল্লাহ তাআলা তার ডেলিভারির ব্যবস্থা করে দিয়েছেন। সন্তান যখন ডেলিভারি হয়ে গেল, ঘুম থেকে জাগা পেলেন, গাছের ডালগুলো সবুজ শ্যামলে রূপান্তরিত হয়ে গেছে, ফলমূলগুলো টসটসে পাকা, সেখানে গাছগুলোতে ঝুলতেছে। তিনি ফল পারলেন, তিনি আস্তে করে বিসমিল্লাহ বলে ফলগুলো খেয়ে নিলেন। সন্তানকে কোলের মধ্যে নিয়ে সন্তানকে দুধ খাওয়ালেন। মাত্র 3টা দিন যেতে না যেতেই তাকে জানিয়ে দেওয়া হলো, মারিয়াম এই জায়গায় থাকতে পারবে না, তুমি এখন মানুষের মাঝে চলে যাও, লোকালিটিতে চলে যাও। মারিয়াম বলছেন, আমি কেমন করে যাব, যেতে পারবো না, আমাকে সবাই শক্ত করে ধরবে, আমাকে যখন প্রশ্ন করবে, মারিয়াম তোমার হায়া বলতে কিচ্ছু নাই, আগে তো সন্তান ছিল না, তোমার পেটের সন্তান ছিল, এবার সন্তান যারও সন্তান ভূমিষ্ঠ করে এবার আমাদের সামনে নিয়ে আসছো, আমাকে গালিগালাজের মাত্রা বাড়ায় দেবে, আমি কি জবাব দেব? আমার কাছে তো কোনো জবাব নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ বলছেন, মারিয়াম তোমার কোনো কথা বলতে হবে না, যখন তুমি সন্তান নিয়ে যখন মানুষের মাঝে যাবে, তোমাকে যখন প্রশ্ন করবে সন্তানের পিতার পরিচয় কি, সেই সময় তুমি কোনো কথা বলবা না। আমি তোমাকে একটা রোজার সিস্টেম শিখাই দিই, তুমি তখন রোজা থাকবা, কি থাকবা? রোজা থাকবা। তুমি কি বলবা যখন তোমাকে প্রশ্ন করবে? তুমি বলবে, قالت إني نذرت للرحمن صوما, আমি রোজাদার, আমি রোজা আছি, আমি কোনো কথা বলবো না, যা কথা তোমরা আমার সন্তানের সঙ্গে বলবে। যখন মারিয়ামের মুখ থেকে এই কথা যখন বের হলো, সবাই হেয় প্রতিপন্ন করে ঠাট্টা করে হাসতেছে। মারিয়াম ফুল পাগল হয়ে গেছে। এই 3 দিনের বাচ্চা কেমন করে কথা বলে? এই দুনিয়াতে 3টা শিশু দোলনায় থেকে এই কথা বলেছে। কয় শিশু বলেন? শুনবেন নাকি? সবার আগ্রহ আছে নাকি? আছে, আগ্রহ আছে। তিনজন শিশু দোলনা থেকেই কথা বলেছেন, তন্মধ্যে একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন শিশু আছে, সেই শিশুটা হলো সাহেবে জুরাইজ। সাহেবে জুরাইজ সেই শিশু যে শিশুকে আল্লাহ তাআলা জবানটা খুলে দিয়েছিলেন একজন আল্লাহর ওলির জন্য। একজন আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি তিনি ছিলেন।
মার কি গুরুত্ব! তিনি সবসময় কিয়ামুল লাইলে থাকতেন, নফল নামাজ নিয়ে ব্যস্ত থাকতেন। একদিন মা তাকে এসে ডাকে, বাজান, ডাক দিয়েছে, কিন্তু এসে দেখে সন্তানটা সেজদার মধ্যে আছে। দ্বিতীয় দিন এসে দেখে সন্তানটা সেজদার মধ্যে আছে। তৃতীয় দিন এসে দেখেও দেখে নামাজে আমার সন্তান, তার সন্তানটা আছে। সেই সময় ওই সাহেবে জুরাইজের মা সঙ্গে সঙ্গে বলে ফেলতেছে, এই সন্তানটা আমি এত ডাকি, আমার ডাকে সাড়া দেয় না, সে শুধু সেজদা দিয়ে ব্যস্ত থাকে। আল্লাহ, তুমি একটা অসৎ নারীর কুমন্ত্রণা না আসা পর্যন্ত আমার সন্তানের যেন মরণ না হয়, ওয়াসওয়াসা না আসা পর্যন্ত না মরণ হয়। এই যে মা ওই সন্তানটার জন্য যখন এমন জাতীয় দোয়া যখন করে দিয়েছেন, মায়ের দোয়াটা কবুল হয়ে গেছে। মার দোয়াটা যে কত সূক্ষ্ম একটা বিষয়ের নাম, আল্লাহ তাআলা এই ইতিহাস দিয়ে তা বুঝাইয়া দিয়েছেন। সহিহ বর্ণনা, এটা সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, বনি ইসরাইল যুগের একটা ঘটনা এটা। এই সাহেব জুরাইজ মার এই বদদোয়ার শিকার হয়ে গেলেন। কোন একটা নারী তার পেটের সন্তান হয়েছে, অবৈধ সন্তান। সেই সন্তানের পরিচয় যখন জানতে চাওয়া হলো, ওই মহিলাটা বলে ফেললো এই সন্তানের বাবা হলো ওই সাহেবে জুরাইজ, ওই আল্লাহওয়ালা লোকটা। সমস্ত লোকজন এসে তার দরবারটা ভেঙ্গে চুরমার করে দিল, তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে দিল। সাহেবে জুরাইজ বারবার বোঝাচ্ছে যে না, আমি অসৎ কর্মের সঙ্গে, জেনার সঙ্গে আমি সম্পৃক্ত নই। শেষ পর্যন্ত সাহেবে জুরাইজ বলে ফেললেন, ঠিক আছে, যে মহিলার সন্তানটা হয়েছে সেই সন্তানটা তোমরা আমার সামনে হাজির করা হলো। সন্তানটা যখন তার সামনে হাজির করা হয়েছে, সাহেবে জুরাইজ বলে ফেললেন, ওই সন্তান তুই বলতো, তোর মা যে বলতেছে তুই নাকি আমার সন্তান, আমি নাকি তোর বাপ, তুই কার সন্তান তুই বলে দে। সঙ্গে সঙ্গে আল্লাহওয়ালা যখন সন্তানকে প্রশ্ন করেছে, সন্তান বলছে আমি এই লোকের সন্তান নই, আমার বাবা হলো অমুক একজন রাখাল। আল্লাহু আকবার বলেন। বড় একজন আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা তাকে এত বড় কাছের বান্দা বানিয়েছেন, কিন্তু মাটা এত বড় ফ্যাক্টর। মা যদি কোনো সন্তানকে যদি কোনো লানত দিয়ে দেয়, বন্দুকের গুলে মিস হয়ে যায়, কিন্তু বাপ মার বদদোয়া কখনো মিস হয়। এই জন্য আমি সমস্ত বাপ মাদেরকে এই কথাও বলবো, শোনেন, ভুল করেও সন্তানকে কখনো লানত দিবেন না। অনেকে বলে তুই যেন ট্রেনের তলে পড়ে নিস, এরকম বলে না, বলে না, বলে না, বলবেন না কখনো। আপনি মা, আপনি বাবা, আপনার কথাটা দলিলের মতো, দলিল যেমন ভুল হয় না, আপনার কথার ভিতরে যদি কোনো কথা বের হয়ে যায় দলিলের মতোই সেটা হয়ে যায়। আপনি বাবা মা, আপনার ভিতরে ধৈর্য থাকার দরকার আছে, আপনি কখনো লানত দিবেন না। কখনো সন্তানকে বিপদে ফেলার মতো কোনো দোয়া করবেন না, রাগের মাথায় বলে ফেলবেন না, হঠাৎ করে সেই দোয়াটাও কবুল হয়ে যেতে পারে। কার কাছে? আল্লাহর কাছে। আমি ওইদিকে যাব না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 দিনের শিশু বাচ্চা দোলনায় অবস্থান করছেন। এমন সময় যখন বলা হলো, সবাই প্রশ্ন করছে, এই ছোট্ট ছেলেটা, তোর মা বলতেছে তোর পরিচয়টা কি, তোকে প্রশ্ন করার জন্য ইন্নী নাযারতু লির রহমানি সাওমা। এখন বলতেছে তুই সন্তান, তুই তোর নিজের পরিচয় দে, তুই তোর কোন বাবার সন্তান? এবার তিনি উত্তর দিচ্ছেন, কোরআন বলছে, قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, আর আমি হলাম তোমাদের সকলের পয়গম্বর, সকলের নবী, আর আমার মা হলেন নবীর মা। খবরদার খবরদার, তোমরা নবীর সঙ্গে, নবীর মার সঙ্গে তোমরা কেউ বেয়াদবি করতে পারবা না। মহাসত্য প্রকাশ করার মালিককে আসতে বলবেন না কে? ইউসুফ আলাইহিস সালামকে জেনার মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দিয়েছে, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম মহাসত্যবাদী হয়ে জেলখানা থেকে মন্ত্রিত্বের মর্যাদা নিয়ে বের হয়েছেন, ঠিক কিনা? জাকারিয়া আলাইহিস সালাম কি করাত দিয়ে চিরে দুই টুকরো করে জেনার মামলা দিয়ে তাকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। আর ঈসা আলাইহিস সালাম জন্ম নিয়ে দুনিয়াবাসীকে জানায় দিয়েছেন, জাকারিয়া আলাইহিস সালাম কোনো দোষ করে নাই, আমি হলাম পিতৃহীন সন্তান, দুনিয়াতে আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। আজকের যুগেও যারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্রের তোকমা লাগায় দিচ্ছেন, কোনো লাভ হবে না, লাভ হবে না। গোটা বিশ্ব জুড়ে ইসলামের জাগরণ অবশ্যই হবে। আগামীর শতাব্দী, আগামীর সময় আসতেছে ইসলামের সময়, জোরে বলি ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্র সব কিছু বুমেরাং হয়ে যাবে, জমিনের সমস্ত সত্য প্রকাশ পেয়ে যাবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রমজান পেয়েছি, নিজের জীবনের গুনাহগুলো মাফ করে নেব। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে ছাড়বো না। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমাকে একটু বলা হয়েছে পর্দার ব্যাপারে কথা বলার জন্য। আমি একটা লাইনে বলবো, খুব গুরুত্ব দিয়ে শুনবেন এবং হাত দিয়ে গুনবেন। আমি গোনার দায়িত্ব দিচ্ছি আপনাদেরকে, গণনার দায়িত্ব দিচ্ছি। পর্দা, মূল পর্দাটা হচ্ছে 14 জন নারী এবং পুরুষ ছাড়া পৃথিবীর সকল নারী পুরুষের সঙ্গে পর্দা করতে হবে। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? ছেলেদের জন্য 14 জন নারী আর মেয়েদের জন্য 14 জন পুরুষ। আমার মা আপনাদেরকে আগে শুরু করছে, আপনাদের জন্য 14 জন পুরুষ যাদের সঙ্গে আপনি দেখা কথা বলতে পারবেন। নাম্বার 1, এক বাবা, বলেন কে? 2 ছেলে, 3 ভাই, 4 নানা, 5 দুধ ভাই, 6 মামা, 7 ভাতিজা, 8 ভাগিনা, 9 চাচা, 10 দাদা, 11 শ্বশুর, 12 সৎ ছেলে, 13 দুধ ছেলে, 14 মেয়ের জামাই। এই 14 জন পুরুষ ছাড়া পৃথিবীর সকল পুরুষের সঙ্গে মেয়েদের পর্দা করা কি?
আসতে কয়, আরো জোরে। আচ্ছা, এরপরেও বাবার সামনে মেয়ে যদি দেখা করতে যায়, কথা বলতে যায়, মাথায় কাপড় রাখার দরকার আছে না নাই? বুকে পিছনে টাইট না ঢিলা? তাহলে ন্যূনতম সৌন্দর্যের পোশাক পরার দরকার আছে না নাই? শালীনতা দেখানোর দরকার আছে না নাই? অনেক অসভ্য পিতা আছে, অসভ্য। ষোড়শী মেয়েকে মঞ্চে তুলে বলে, মা তুমি নাচো। মেয়ে নাচে, বাপ হাতের তালি মারে, থাপ্পড়ায় 32 দাঁত ভাঙ্গা দরকার বেদবদের, আছে না নাই? আচ্ছা, আবার নাচার পরে আবার দোয়া চায়, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ আমার মেয়ের জন্য ভালো নাচতে পারে। দেখছেন, নাচার জন্য দোয়া চায়। ছেলেদের ক্ষেত্রে 14 জন নারী, ছেলেদের ক্ষেত্রে কয়জন নারী বলেন? সবাই মুখস্থ করবেন, কয়জন? 14 জন নারী। এক নম্বর হচ্ছে মা। এক নম্বর কে? মা। মার সামনে কোনো পর্দা আছে? কিন্তু মাকে যদি আপনি মা ঘরের মধ্যে আছেন, আপনি মার ঘরে যেতে গেলে অনুমতির দরকার আছে না নাই? আচ্ছা, অনুমতি নেওয়াটা ফরজ, কারণ মাকে আপনি কি উলঙ্গ দেখতে চান না? অপ্রস্তুত দেখতে চান না? আচ্ছা, ইসলাম কত সুন্দর দেখেন। নাম্বার 2 হলো নিজের মেয়ে। কার মেয়ে? নিজের মেয়ে দেখা করা জায়েজ। বোন, আপন মায়ের বোন দেখা করা জায়েজ, খালাতো বোন না। এই যুবকরা বুঝতেছো, খালি খালার বাড়ি যায় ঘন ঘন, বুঝলো? খালাম্মা আসসালামু আলাইকুম, খালাম্মা আসসালাম, মানে খালাতো বোন যা আছে, তখন খালার খুব সতর্ক থাকতে হবে। খালার কি থাকতে হবে? সতর্ক। আমি খালা তো জায়েজ আছি, কিন্তু আমার তো মেয়ে জায়েজ নাই। এই কি কথা বোঝেন নাই? এত সালাম দিস কেন, ঘন ঘন আসবি না, যা। কি কথা বোঝা গেল? কি কথা বোঝা গেল? খুব সতর্ক থাকবে। বেড়া কিন্তু ক্ষেত খায়, বেড়া কি খায়? ক্ষেত খায়। খুব সাবধান। দুলা ভাই দেখা করা জায়েজ আছে, কিন্তু এমন দুলা ভাই আছে শালিরে হুন্ডায় না চড়ালে ওর ভাল লাগে না, নিজের বউকে হুন্ডায় চড়ায় না। তাই থাকো, তোমার ছোট বোন নিয়ে আসো। ছোট বোনকে শালিকে হুন্ডায় চড়ায়, হুন্ডায় চড়ায়। এখন শালি এখন কি করবে, যে দুলাভাই মানুষ, আমার বোনের স্বামী বলছে যখন উঠি, একটু নিজের আত্মসম্মান বোধে হুন্ডার একটু সর্বশেষ সাইডে একদম পিছনে বসে, মাঝখানে গ্যাপ রাখে যেন গায়ের সঙ্গে গা না লাগে, পিছনেই বসে, দূরেই বসে। কিন্তু দুলাভাই সামনে যে এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পূরণ, আছে না নাই? অতএব ব্রেক ধরার, ব্রেক মারার কোনো সুযোগ দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আবার শালি মারা গেছে, শালির কবরে নামছে হলো দুলাভাই। হুজুর দেখে বলে, লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আপনি নামছেন কেন? আপনি তো মুহররম না, মাহরাম না, আপনি উঠেন। দুলাভাই ধমক খায়া কবর থেকে কবরের মাটি থেকে দাঁড়ায় মনে মনে কয়, তাজা শালি ছিল, হুন্ডায় চড়তো, কেউ কোনোদিন ফতুয়া জিজ্ঞাসা করে নাই, মরে গেছে শালি, কিছুই নাই এখন, এখন ফতুয়া।
আমরা ইসলাম মানি মরার আগে না মরার পরে? বলেন, মরার পরে আমরা কোরআন পড়ি, মরার পরে আমরা একটু আল্লাহর নাম নেওয়ার চেষ্টা করি, কিন্তু আল্লাহর নাম নিতে হবে মরার পরে না মরার আগে? মরার পরে না মরার আগে? আগে। তাহলে 14 জন মা, মেয়ে, বোন, কটা হলো? 3। নাম্বার 4 নানি। দেখা কোনো জায়েজ আছে না নাই? নানি মায়ের মতো। নাম্বার 5 হলো দুধুমা। নাম্বার 6 হলো খালা। নাম্বার 7 ভাতিজি। নাম্বার 8 হলো ভাগিনী। নিজের ভাতিজি নিজের ভাগিনী দেখা করা জায়েজ, কারণ তার সঙ্গে বিয়ে জায়েজ নাই। নাম্বার 9 হলো ফুফু, না যার মা নাই তার মা হলো ফুফু। আলহামদুলিল্লাহ বলো। ফুফুদের কদর আমার দেশে খুবই কম, ফুফুর খবর কেউ নেয় না। আমি কি ভুল বলছি নাকি বলে? খালার কদর খুব আছে, আছে না? খালার কদর খুব আছে, কিন্তু ফুফুর কদরটা নাই। কিন্তু ফুফুর দাম আছে না নাই বলেন? ফুফুর বাড়িতে মাঝে মাঝে যাবেন, তাদের সঙ্গে দেখা করা জায়েজ। তাদের সাথে কোনো পর্দার কোনো বিধান আল্লাহ তাআলা জড়িয়ে দেন নাই, তারা তো মায়ের মতো। নাম্বার 10 হলো সৎমা। নিজের বাবা বিয়ে করেছেন, অন্য কোনো মহিলা কিনেছেন, নিজের মা, তারপর আরেকটা সৎমা, তার সঙ্গে দেখা করা জায়েজ আছে। নাম্বার 11 হলো দাদি। নাম্বার 12 হলো শাশুড়ি। নাম্বার 13 হলো দুধ মেয়ে। নাম্বার 14 হলো ছেলের বউ, বৌমা। এই 14 জন নারী ছাড়া পৃথিবীর সকল নারীর সঙ্গে পর্দা করা কি? পর্দা করা কি ফরজ? নেত্রীর সাথে দেখছেন না, নেত্রীর সাথে পর্দা করা দরকার আছে না নাই বলেন? যে আপনি মুসলমান, সবার সঙ্গে আপনাকে এই 14 জন ছাড়া সবার সঙ্গে আপনার পর্দা করা কি ফরজ? এই হুকুমগুলো কে দিয়েছেন? এটা কি মোল্লার হুকুম না আল্লাহর হুকুম? আল্লাহ তুমি সবাইকে এগুলো ফলো করার তৌফিক দিয়ে দাও। যতটুকুন বলেছি বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালামের দুই তিনটা আয়াতকে সামনে রেখে রোজার তাৎপর্য শীর্ষক কিছু কথা বলার চেষ্টা করেছি। শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছি। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করো। আব্বা আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। যারা আব্বা আম্মা চলে গেছে সেই তো বোঝে বাপ মা কত বড় সম্পদ। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে গেছে। আল্লাহ, জান্নাতের দরজা খুলে দেওয়ার এই মাস, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়ার এই মাসে তোমার দরবারে ফরিয়াদ করে আব্বা আম্মার কবরের সমস্ত আযাবগুলো মাফ করো, কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। ও আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ। ও আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলটা যে সমস্ত ভাইরা যুব সমাজ আজকের মাহফিলটা আয়োজন করেছেন, যুব সমাজের আয়োজনকে তুমি আল্লাহ কবুল করে নাও। রহিমউদ্দিন বড় মরহুম মাকবুর কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। আজিজ ভাইকে কবুল করো, শামসুল ভাইকে কবুল করো, সবার নাম তো আমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। ওমর ফারুক জিহাদি ভাগ্যবান একজন মানুষের নাম তুমি তার খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও। ওমর ফারুক সিদ্দিকী ভাইকে তুমি আল্লাহ কবুল করে নাও। আমার ডানে বামে সামনে পিছনে আড়ালে যত ভাই বোন হাত তুলেছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। এই এলাকার যত ব্যবসায়ী ব্যবসায়ী বরকত দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও, রোগাক্রান্তকে রোগ মুক্ত হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আশেপাশে যত মাইয়াত শুয়ে আছেন, কবরস্থ হয়েছেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিবা না। চোর গুন্ডা বদমাইশ মাস্তান না প্রকাশ্যে ঘুরে বেড়ায়, কোরআনের পাখিরা কেমনি খাঁচার মধ্যে বন্দি থাকে রে আল্লাহ, তোমার সাহায্য নাজিল করো। সমস্ত জুলুম থেকে মাজলুমদেরকে বাঁচায় দিয়া তুমি আল্লাহ তাদেরকে ইজ্জত সম্মান দিয়ে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দিয়া দাও। ও আল্লাহ, তোমার বান্দাগুলো কিনা এমন সময় হাত তুলেছে, গোটা দুনিয়া জুড়ে মুসলমানদের পায়ের তলায় মাটি নাই। আল্লাহ, 180 কোটি মুসলমান, 180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ ওমরের মতো একটা নেতা পাঠাইয়া দাও। ও আল্লাহ, ফিলিস্তিন মৃত্যুপুরী হয়ে আছে, কাশ্মীরটা একটা অগ্নিকুণ্ড হয়ে আছে। মেহেরবানি করে তোমার গায়েবী সাহায্য নাজিল করো, সমস্ত জুলুম থেকে মাজলুমদেরকে তুমি আল্লাহ বাঁচাইয়া দাও। আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে এমন সময় হাত তুলেছি যে সময়টা দোয়া কবুলের সময়। কার মনে কোন নেক মাকসুদ জানি না রে আল্লাহ, তোমার বান্দাগুলোর মনের আকুতি কি তুমি আল্লাহ ভালো করে জানো, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। পরিবারে অশান্তি শান্তি দিয়ে দাও। আল্লাহ তাআলা, সন্তানগুলো অবাধ্য অনুগত করে দাও। হারা গাছের প্রত্যেকটা ঘরকে তুমি আল্লাহ ইসলামের দুর্গ বানায়া দাও। মাদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়া দাও, দিন মেনে চলার তৌফিক দিয়া দাও। এই মাহফিলটা আজকে শুধু নয়, কিয়ামত পর্যন্ত এই মাহফিলকে তুমি আল্লাহ কবুল করে নাও। সারাইনিও কাজীপাড়া যুব সমাজকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় হব জানি না রে, তবে যেদিন মরে যাব মরার সঙ্গে সঙ্গে আমার লাশটা নিয়ে চলে যাবে সব কবরের দিকে, জানাজা হয়ে যাবে রে।
মরার সঙ্গে সঙ্গে আমাকে টান মেরে কবরে নিয়ে যাবে, কবরে শোয়ে দেবে, কবরে শোয়ে দিয়া বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে বিদায় দিয়ে আসবে রে, নতুন জীবন শুরু হয়ে যাবে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না, চামড়া গোশতগুলো পোকার পেটের খাবার হয়ে যাবে রে। 7 দিন যাবে না, পিঠের নাড়ি ভুড়ি সব চোখ মুখ কান্নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। মাত্র 3টি মাস কবর খনন করে দেখা যাবে কয়েকটা হাড় ছাড়া আর কিচ্ছু নাই রে। মাটি খাবে হাড়ে, দেহ খাবে পোকায়। এই তো দুনিয়ায় তুমি আল্লাহ আমার, তুমি ছাড়া কোনো বন্ধু আমার কেউ নাই রে আল্লাহ। সে অন্তিম মুহূর্ত যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।